বাইক না ষোলো ষোলো পিস করে
ইয়া না বড়ি মাংস কত কেজি?
না
পাঁচশো
কেজি মেজি না, হাফটা হাফটা বস্তু হাফটা
লইছে কে লন, এই যে আছে তো না দেখতেছি
ও ফোন দিছে
লোকাই বাল
ভিডিও করতেছে, ভিডিও মুখ গেলে মুখ দেখাবেন বুঝছেন না?
এটা কি রে, এটা কি রে, এটা কি রে?
ভালো গোস।
কাদা মাংস তোলা যে ময়লা যায় মাংস থেকে, মাংস থেকে কোনো সময় ইয়া কাদা সরে।
নেন নেন দেন, ওই গোস আছে তো দেখ দেখেন
আরে ভাই চল্লিশ টাকা ফানা এটির ব্যাপার না, দিব না চল্লিশ টাকা দিতে
ভালো গোস ভালো।
মামা দিমু
হ্যাঁ না না পরে রাখো না, লোকাইব আমার।
কত করিয়া মামা? সাতশো লইলে। এই এদিকে আসেন খালা, তোর দিকে এই যে মাংস, সব মাংস মাংস খালি পাড়াইতাছে।
তোমারটা কত করে?
সাতশো করে।
সাতশো।
কম কত কম কত?
কমায় খ, ছশো করে দিয়ে দাও না, ও লয়ে যাক সব।
দাও ছশো করে দাও, নিয়ে যাই। ভাই কত দাম করে লন, খালি মাইপটা দেই।
সাড়ে সাতশো টাকা কেজি তো বাজারে বাজারে বেশ। আর কমায় রাখো ওইটা। হ্যাঁ বেড়া নেয় সাতশো করে, হ্যাঁ বেচবো কিনলে, বুঝলেন নাই?
আর কিছু দাও মিলাই দিলাই দাও। এই এই দুই কেজি দাম দেন, এই দুই কেজি দিতেছে দিতে দাও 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 দুই কেজি দেরি আছে, দুই কেজি
খাও পেশাল পারে খালি।
দুই কেজি তো সমস্যা।
মাপে তো সামনে
আর কেজি বিশ টাকা দে। এটা মাপা আছে, এটা মাপি নাই।
কত আছে?
এটা ছয় কেজি সাড়ে সাতশো গ্রাম।
আর এটা
ছয় কেজি।
এটা কয় কেজি?
হুম, ছয় কেজি সাড়ে ছশো।
এটা
হ্যাঁ, ওটা মাপি নাই।
হ্যাঁ এমনি দেখতেছে, এমনি না না।
ঠিক না, ভিডিও দিয়ে লাভ কি, এমনি তো গোসের অভাব নেই।
মুগাপাড়া বাজারে ফ্লাইওভারের পাশে বিক্রি হচ্ছে সাতশো টাকা করে গরুর গোস। আপনারা চাইলে এখান থেকে গরু গোস সংগ্রহ করতে পারেন। এভাবে প্রতি বছরে কোরবানি ঈদের পরে যারা গরিব লোক আছে তারা সংগ্রহ করে এখানে এনে বিক্রি করে, যারা অসহায় গরিব গরিব আছে। তো যারা মোটামুটি ক্রয় ক্ষমতার বাহিরে বা কোরবানি দেয়নি তারা এখান থেকে এসে এই সাতশো টাকা করে কেজি নিয়ে যাচ্ছে। তো বাজারের থেকে বেশি ডিফারেন্স না, বাজারে তো সাতশো সাড়ে সাতশো টাকা করে কেজি, আর এখানে হচ্ছে আপনার সাতশো টাকা কেজি, ঠিক আছে। এতটুকুই ডিফারেন্স। এটা হলো কোরবানির মাংস আর ওটা হচ্ছে দোকানের মাংস, এতটুকুই পার্থক্য। তবে এখানে একটু সমস্যা আছে, আপনি অবশ্যই মাংস দেখে নিতে হবে। কিছু দালাল আছে, তারা কিন্তু ওই গরিব মানুষের থেকে মাংস কিনা এখানে এনে বিক্রি করতেছে, ঠিক আছে। কম দামে কিনে এনে এখানে একটু বেশি দামে বিক্রি করতেছে। দালাল থেকে একটু সাবধান থাকবেন, ঠিক আছে। তো এখান থেকে অনেক মহিলারা আপনারা দেখতে পাচ্ছেন যে ওরাও কিন্তু বিভিন্ন গ্রাম থেকে এসে কেউ বিক্রি করছে, কেউ আবার কিন্তু এখান থেকে ক্রয় করছে। তো দালাল থেকে সাবধান থাকবেন, ওরা বাসি মাংস, অর্থাৎ যারা কসাই তারা কিন্তু বাসি মাংস এখানে এনে এই চান্সে বিক্রি করে দিচ্ছে, ফ্রিজে যে মাংস থাকে। এ হচ্ছে বিষয়, একটু সাবধানে ইয়া করতে হবে। আমরা রাসেল ভাইকে দেখতে পাচ্ছি, রাসেল ভাই। তো আপনারা যারা কোরবানি দেন নাই বা দিতে পারেন নাই তারা চাইলে এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন না। এখানে কোরবানির চামড়া সংগ্রহ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আত্মীয় স্বজনের বাসায় মাংস নিয়ে যাচ্ছে খুব কষ্ট করে, বিভিন্ন গাড়ি উঠতেছে, কেউ রিক্সায় উঠতেছে। এই যে আপা নিয়ে যেতে পারতেছে না মাংস, আবার কষ্ট হইতেছে। সবাই এখন মাংস বিতরণ আর গাড়িতে নিয়ে যাচ্ছে হচ্ছে আপনার ইয়া বড় ভাই। দেখেন এই যে লেজ, লেজের মাংস সংগ্রহ করতেছে। এই যে লেজে কিন্তু ভালো মাংস থাকে, ওরা হয়তো বুঝতে পারে নাই, লেজের মাংস সংগ্রহ করতেছে। এগুলো কি করবে, আবার এগুলো বিক্রি করে দিবে মাংসের সাথে, টুকটাক মাংসের সাথে বিক্রি করে দিবে। এখান থেকে কিছু মাংস সংগ্রহ করে আবার হালিম, ওই যে আপনারা যে বাজারে যে হালিম খান, সে হালিমে কিন্তু মিশাই দিবে। সুতরাং সাবধান। তো কিছুটা দেখাইলাম বর্তমান পরিস্থিতি, আবার পরে ইনশাল্লাহ দেখাবো। এই যে মাংস পড়তেছে দেখেন, গাড়ির ভিতরে মাংস কেমনে ঠেলা পড়তেছে। এবার রাস্তার পশ্চিম পাশ দেখাইলাম, এবার আপনাদেরকে পূর্ব পাশ দেখাবো ইনশাল্লাহ। আর এবার হচ্ছে রাস্তার পূর্ব পাশ, এই যে সব মাংস পোটলাই করে করে সবাই মাংস নিয়ে যাচ্ছে বিভিন্ন জেলায়। এখন গাড়ি চলে আসছে।
এই দেখতে পাচ্ছেন পোটলার মধ্যে মাংস, এগুলো বিভিন্ন লোকজন। এই এই গাড়ি চালান, খেয়াল রাখো না।